খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর নামে আজিফাতুল আজিফা কিতাবের বঙ্গ অনুবাদের অবস্থা দেখেন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনাহু ইয়াকুলুন, এটাকে দুইবার লেখা হয়েছে। তাহলে ইয়াকুলুনাহু ইয়াকুলুন, এটা যদি মূল কিতাবের পিডিএফ থাকে তাহলে কখনো এখানে দুইবার ইয়াকুলুনাহু ইয়াকুলুন এভাবে আসার কথা না, এটার কোনো তর্জমাই হয় না। দ্বিতীয় দেখেন রইসুল জামহুরিয়া, এটা কি শব্দ? ইয়াতাবাহাল মাসাজিদু, এটার তর্জমা করেছে মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে, এটা একটা ভুল। এটা ওলাকিন লা ইয়াবুদু ফিহা, এটা কিন্তু সেখানে আবাদ করা হবে না, অর্থাৎ সেখানে কোনো ইবাদত বন্দিগি করা হবে না, এর তর্জমা করেছে ভুল। তারপর এখানে আরেকটা দেখেন, লা ইয়ালামুল মাকতুলা লিমা ইউকতালু, এখানে ফিমা কুতিলা হওয়ার কথা। শাবান দাইফান, এটার তর্জমা করা হয়েছে দুর্বল বালক, তর্জমা করলে হবে দুর্বল যুবক। তো এই ধরনের অনেকগুলো ভুল, যার দ্বারাই বোঝা যায় যে এই কিতাবটার কি অবস্থা হতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত দুই একদিন আগে আমার কাছে অনেকগুলো লিঙ্ক আসলো, ভিডিও আসলো, আমি এগুলো দেখলাম। তো দেখার পরে দেখলাম যে মাহমুদ কাফেলার যারা আছে তারা খুবই আনন্দিত। কেন আনন্দিত? যে আজিফাতুল আজিফা একটা কিতাব যার লেখক হচ্ছে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ। তো তারা বলতে যাচ্ছে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কিতাবের মধ্যে এই ইমাম মাহমুদ সম্পর্কে আলোচনা আসছে, তাদের মাহমুদ কাফেলা সম্পর্কে আলোচনা আসছে, তারা যে হাদিসগুলোকে প্রচার ও প্রসার করে সেই আলোচনাটা খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে স্থান দিয়েছেন। তো তারা বলতে চাচ্ছে যারা বলেছিল কোনো হাদিসের কিতাবের মধ্যে আমাদের কথাগুলো নাই, কোনো আরবি আবারত পর্যন্ত নাই, তারা এখন হাদিস থেকে দেখিয়ে দিচ্ছে। তাও খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ মানুষের মতো একজন বড় মানুষের কিতাবের মধ্যে তাদের ইমামের নাম আছে, এটা দেখে আমি যার পর নাই অবাক হয়ে গেলাম যে এটা আবার কি বিষয়। তো যাই হোক, আজকে আমরা সেই বিষয়টাই খোলাসা করব যে আজিফাতুল আজিফা এটা কি আসলেই খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর লিখিত কোনো কিতাব কিনা। এজন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। ভিডিওটি যদি একটু লম্বাও হয় তাহলে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন, আর দিনের প্রচার প্রসারে এবং অন্য ভাইকে সতর্ক করার জন্য আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বলতে যাচ্ছি যে এই যে স্ক্রিনের মধ্যে যাকে দেখা যাচ্ছে সে হচ্ছে ইমাম মাহমুদ, নিজেকে দাবি করে থাকে সে নাকি গাজওয়াতুল হিন্দের নেতা। ইমাম মাহাদির সাথে সেই সকল মুসলিম উম্মাহকে পরিচয় করিয়ে দিবে, তার কাছে এলহাম আসে, সে মুজাদ্দিদ, ফেরেশতা তার সাথে কথা বলে। আর পাশে যাকে দেখছেন সে হচ্ছে এই মাহমুদি কাফেলার ভ্রান্ত মতবাদ যেগুলো আছে সেগুলোকে প্রচার ও প্রসার করে থাকে। তো এই ফেরকাগুলোর দাবি হচ্ছে যে তাদের কিতাবের মধ্যে, খতিবে বাগদাদির কিতাবের মধ্যে নাকি তাদের ইমামের নাম আসছে। তাহলে আসুন আজকে আমরা দেখি বিষয়টা আসলে কি। এই যে আজিফাতুল আজিফা, তার বাংলা করা হয়েছে কিয়ামত সন্নিকটে, অনুবাদ করছে মুফতি তামিম আহমদ, মাওলানা হাফিজুল্লাহ মুজাহিদ। তো এই কিতাবটি কেন খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর না, সেই বিষয়টা আলোচনা করছি। এর এক নম্বর কারণ হচ্ছে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর সাথে আমার সম্পর্ক খুবই পুরাতন, একজন উলুমুল হাদিসের ছাত্র হিসাবে এবং উলুমুল হাদিস নিয়ে গবেষণা করার কারণে তো অনেক আগে থেকেই খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর অনেক উসুলের হাদিসের কিতাব পড়া হয়েছে। উসুলের হাদিসের নিয়ম হচ্ছে একজন লেখক তার থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই সনদটা থাকবে। তো খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কিতাব যদি এটা হয়ে থাকে, তাহলে এই জায়গার একটা হাদিসের মধ্যেও খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাদিসের সনদ বর্ণনা করা হয়নি। আর উলুমুল হাদিসের একটা মূলনীতি হচ্ছে, উসুলে হাদিসের একটা মূলনীতি হচ্ছে লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ। যদি কোনো আমাদের ইসলাম ধর্মের মধ্যে যদি সনদ না থাকতো, তাহলে যার যা মন চাইতো সে তাই বলতো। এই জন্য সনদ ছাড়া কোনো কথা গ্রহণযোগ্য হবে না। যারা হাদিস নিয়ে গবেষণা করে, যারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে, এটা সকলেরই জানা। এই জন্য আপনি যতগুলা কিতাব দেখবেন, প্রত্যেকটা কিতাব মুসান্নিফ থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ কিন্তু উল্লেখ আছে, সবগুলোর সনদই কিন্তু উল্লেখ আছে। এমনকি আমাদের ইসলাম ধর্মের যে ফিকহ আছে, ফিকেরও কিন্তু সনদ উল্লেখ আছে। এটাই তো আমাদের ইসলাম ধর্মের আলাদা বৈশিষ্ট্য, যে আমাদের প্রত্যেকটা কথার সনদ আছে, দলিল আছে, যেটা অন্য কোনো ধর্মের মধ্যে পাওয়া যায় না। তার মানে এই কিতাবটা খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো সনদ এখানে বর্ণিত হয়নি, শুধু সাহাবীর নাম দিয়ে হাদিসটা বর্ণনা করে দেওয়া হয়েছে। অতএব এটা যে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কোনো কিতাব, সেই বিষয়টা এখানে কিন্তু নেই। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই কিতাবের দেখলাম, খুবই অবাক হয়ে গেলাম যে এই কিতাবের মধ্যে যে সমস্ত হাদিসগুলো প্রসিদ্ধ, যেটা বুখারীর মধ্যে আসছে, মুসলিমের মধ্যে আসছে, তারপর বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আসছে, মুসনাদে বাজ্জার, তারপর আরো এর মুআজামুল কাবীর, তারপর মুসনাদে আহমদ, তারপর আল মুআজামুল আওসাত, এই ধরনের শায ও নাদের যতগুলো হাদিসের কিতাব আসছে, সবগুলো হাদিসের কিতাবের তাখরিজ দেওয়া হয়েছে। কিন্তু এই যে 98 নম্বর পৃষ্ঠার মধ্যে যে জায়গার মধ্যে ইমাম মাহমুদের হাদিসটা আছে, হ্যাঁ, সেই জায়গার মধ্যে হাদিসটা বর্ণনা করার পর সেই জায়গার মধ্যে হাদিসের কিন্তু কোনো তাখরিজ উল্লেখ করা হয়নি। আপনি যদি পাশের কিতাবে দেখেন, পাশের পৃষ্ঠায় দেখেন, তো এই জায়গার মধ্যে লেখা আছে সহিহ তিরমিজি, ইবনু মাজাহ, বুখারী, আবার গয়াতুল মারাম, এই জায়গার মধ্যে গয়াতুল মারাম থেকে সে তাখরিজ করেছে, কিন্তু ইমাম মাহমুদের হাদিস যখন সে বর্ণনা করছে তখন এটার কোনো তাখরিজ করতে পারেনি। এর দ্বারা বোঝা যাচ্ছে হয়তো এই জায়গার মধ্যে এই হাদিসটাকে যোগ করে দেওয়া হয়েছে, অথবা এই হাদিসের কোনো অস্তিত্বই নাই, যার কারণে তারা এটার তাখরিজটা বের করতে পারে নাই। তাহলে সব হাদিসের তাখরিজ বের করবে, এই ইমাম মাহমুদের হাদিসের তাখরিজ কেন বের করতে পারবে না?
3 নম্বর পয়েন্ট হচ্ছে, কেন এটা খতিবে বাগদাদী রাহিমাহুল্লাহর কিতাব না? কেন হাদিসের মধ্যে এমন শব্দ ব্যবহার করা হয়েছে যেটা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবিনরাও এই ধরনের শব্দ ব্যবহার করেনি। যেমন দেখেন, এই ইমাম মাহমুদের হাদিস বর্ণনা করতে গিয়ে 98 নম্বর পৃষ্ঠার মধ্যে নবীজির ভাষ্য এরকম আনছে, জুহালুহুম রাইসুল জামহুরিয়া। তো যাই হোক, আমার জ্ঞান হয়তো, আমি হয়তো এই বিষয়টা পাইনি, আমাকে একটু কষ্ট করে আরেকটা হাদিস থেকে দেখাবেন যে হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন অথবা কেউ তাদের ভাষার মধ্যে রইসুল জামহুরিয়া, গণতন্ত্রের প্রধান, এই ধরনের বিষয়গুলো ব্যবহার করেছেন। একটু কষ্ট করে আমাকে দেখাবেন। আমার কাছে মনে হচ্ছে ইনশা কিতাব থেকে রইসুল জামহুরিয়া শব্দটাকে উল্লেখ করে তারা একটা হাদিস বানানোর অপচেষ্টা চালাচ্ছে। 4 নম্বর, এটা যে খতিবে বাগদাদী রাহিমাহুল্লাহর কিতাব না, এর আরেকটা কারণ হচ্ছে এই জায়গার মধ্যে হাদিসের যে এবারত আছে, এই এবারতের মধ্যেই কেমন জানি ভুল দেখা যাচ্ছে। খতিবে বাগদাদী রাহিমাহুল্লাহ কিতাব লিখবেন, হাদিস লিখবেন, আর ওই হাদিসের মধ্যে ভুল হবে, এটা অবিশ্বাস্য। যেমন দেখেন এই জায়গার মধ্যে লেখা আছে হাদিস এরকম, ওয়ালাকিন লা ইয়ালামুল মাকতুলা লিমা ইউকতালু। তাহলে এই জায়গার মধ্যে যে নিহত ব্যক্তি জানবে না কেন তাকে হত্যা করা হবে। ইউকতালু আমরা সকলেই জানি এটা হচ্ছে মুজরের সিগা। মুজরের মধ্যে দুই কালের অর্থ পাওয়া যায়, এটা ভবিষ্যৎকাল আর বর্তমানের কালের জন্য ব্যবহার করা হয়। তাহলে কেমন অর্থ দাঁড়াচ্ছে যে নিহত ব্যক্তিও জানে না যে কেন তাকে হত্যা করা হবে, অর্থটা কি মিলে? মিলে না। অথচ আপনি একই হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যটা দেখেন, মুসলিম শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ব্যবহার করেছেন মাজির সিগা দিয়ে। একজন হত্যাকারীও জানবে না কেন সে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না যে কেন তাকে হত্যা করা হয়েছিল। তো এই জায়গার মধ্যে তারা মুজরের সিগা ব্যবহার করছে, তাহলে বিষয়টাকে জানি কিরকম যেন মনে হলো। আর কেন এটা খতিবে বাগদাদী রাহিমাহুল্লাহর কিতাব না, এইগুলো তো আরো অনেক স্পষ্ট আলোচনা আছে। তার মধ্যে যারা তরজমা করেছে, এই কিতাবটা কেউ কিনবেন না, এই কিতাবটা কিনবেন না, কেননা এই কিতাবটার তরজমার মধ্যে অনেক ভুল। যেমন ওয়াতাবাহাল মাসাজিদু, তাবাহা ইয়াতাবাহা বাবে তাফাউল থেকে, এর অর্থ হচ্ছে পরস্পর পরস্পরের সাথে গর্ব করা, অহংকার করা। আর এটার তরজমা করেছে মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে, অথচ অন্য হাদিসের মধ্যে মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে এটার এবারত আসছে লাতুজাখরিফান্নাল মাসাজিদ, আর এই জায়গার মধ্যে আনা হয়েছে ওয়াতাবাহাল মাসাজিদ, অর্থ হচ্ছে পরস্পর পরস্পরের সাথে গর্ব করা, আর এটাকে তারা তর্জমা করেছে মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে। তার মানে তর্জমার মধ্যেও ভুল, মারুফের জায়গায় মাজহুলের অর্থ তারা উঠাচ্ছে, তার মানে তর্জমার মধ্যেও তারা অনেক ভুল করছে। এরকম ভাবে আরো ভুল দেখেন।
শাবান দাঈফান, যখনই আমি দেখছি দুর্বল বালক তখনই আমার বুঝতে আর বাকি রয়নি এটা হচ্ছে মাহমুদ কাফেলার। কেননা তারা কথায় কথায় খালি দুর্বল বালক, দুর্বল বালক, দুর্বল বালক শব্দটা উল্লেখ করবে। তারা এতটুকু জানে না যে শাবুন এর অর্থ হচ্ছে যুবক। তো যুবক আর বালক এটার মধ্যে বিশাল পার্থক্য আছে। আপনি যদি দেখেন আমাদের ইসলামী আইন শাস্ত্র দেখেন, ফিকাহ শাস্ত্র দেখেন, কিংবা আমাদের বাংলাদেশের আইনের মধ্যেও যদি দেখেন, বালক এটা ব্যবহার করা হয় একজন বালেগ হওয়ার আগ পর্যন্ত একটা ছেলের ক্ষেত্রে বালক শব্দটা ব্যবহার করা হয়। এরপর থেকে যখন সে বালেগ হয়ে যায়, বালেগ হওয়ার পর থেকে তার যৌবনকালটা কিন্তু শুরু হয়। কিন্তু এই মাহমুদ কাফেলা মিনিমাম তো তার বয়স 35-এর নিচে তো হবেই না। এত বড় একজন মানুষ, সে বালক হয় কোন দিক থেকে, কিভাবে বালক হয় এটা আমাদের বুঝাই আসে না। অথচ ফিকহ শাস্ত্রের মধ্যে আসছে বালেগ হওয়ার আগ পর্যন্ত, বালেগ হওয়ার আগ পর্যন্ত আমরা তার ক্ষেত্রে বালক শব্দটা ব্যবহার করতে পারি, আর বালেগ হওয়ার পর থেকে আমরা তার ক্ষেত্রে যুবক শব্দটা ব্যবহার করতে পারি। তাহলে শাবান দাঈফান ইচ্ছা করে তারা তর্জমা তুলেছে দুর্বল বালক, অথচ এটা তর্জমা হবে যে যদি এটা তর্জমা করতে যায় তাহলে দুর্বল যুবক হওয়ার কথা ছিল। তার মানে এখানে তর্জমার মধ্যেও তারা ভুল করেছে। এই জন্য এই বইটাও কিনবেন না আপনারা। তো আরো যে ভুল সেটা হচ্ছে যে অনুবাদক তার কথা নিজেই সে রাখতে পারেনি। এই অনুবাদক 14 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসের একটা মূলনীতি বর্ণনা করেছে তাদরিবুর রাবি থেকে। সেটা হচ্ছে কি, ইজা রাআইনা ফিল হালালি ওয়াল হারামি শাদ্দাদনা ওয়া ইযা রাআইনা ফিল ফাদাইলি ওয়া নাহবিহা তাসাহালনা। যে আমরা যখন হালাল হারাম রেওয়ায়াত করি তখন সনদে খুব কড়াকড়ি করি, আর যখন ফজিলত ইত্যাদির ক্ষেত্রে রেওয়ায়াত করি তখন শিথিলতা করি। ইমাম মাহমুদ আসবে, এটা আকীদার সাথে সম্পর্ক। ইমাম মাহমুদ গাজওয়াত হিন্দের নেতা হবে, এটা আকীদার সাথে সম্পর্ক। ইমাম মাহমুদ সে মুজাদ্দিদ, তার কাছে এলহাম আসে, এটা সম্পূর্ণ আকীদার সাথে সম্পর্ক। আর সেই বলছে আকীদার ক্ষেত্রে আর হালাল হারামের ক্ষেত্রে সনদ খুব কড়াকড়ি করা হবে, এখানে তো সনদই উল্লেখ করা হয়নি, তাহলে সে তো নিজের কথাই তো রাখতে পারলো না, কেননা এখানে কোনো সনদই বর্ণনা করা হয়নি, অতএব এখানে অনুবাদক নিজের কথাই কিন্তু রাখতে পারেনি। তাছাড়া অনুবাদক খুবই চালাকি করেছে। অনুবাদক বলতে গেলে আসলে ইমাম মাহমুদ কাফেলারই বই এটা। কেন যে অন্যান্য জায়গার মধ্যে তারা হাদিসের সনদ বর্ণনা করেছে যে হাদিসটা হচ্ছে জয়ীফ, এই হাদিসটা হচ্ছে সহি, এটা হাসান, এই ধরনের শব্দ তারা ব্যবহার করেছে। কিন্তু তারা ইমাম মাহমুদের হাদিস যখন বর্ণনা করে এর সনদের কোনো কথাই কিন্তু এই জায়গার মধ্যে উল্লেখ করে নেই। আমার কাছে মনে হচ্ছে এই হাদিসটাকে পরবর্তীতে কিংবা কোনো এক সময় দিয়ে মাঝখান দিয়ে এটাকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। আর এই কাজটা করেছে ইমাম মাহমুদের এই কাফেলা যারা আছে তাদের মাধ্যমে হয়তো এই কিতাবটাকে লেখা হয়েছে, পাবলিশ করা হয়েছে। এই জন্য আপনারা এই কিতাবটা কিনবেন না। কেননা যেহেতু তাবলিগ আলারা যখন কিতাব লেখে তাবলিগের পক্ষে লেখে, জামাত ইসলামী যারা লেখে তাদের পক্ষে লেখে। এখন মাহমুদ কাফেলা তারা তাদের আকীদাকে প্রচার প্রসার করার জন্য কিতাব লেখছে, তো তারা সন্নিবেশিত করতেই পারে। তো অনুবাদক দঈফ ও মৌজু হাদীস সম্পর্কে জানে না। উনি হাদিসের কিতাবের শুরুতে বিশাল বড় জয়ীফ হাদিস নিয়ে আলোচনা করেছে, জয়ীফ হাদিসের হুকুম কি এটা নিয়ে আলোচনা করেছে, কিন্তু ওনার বলা দরকার ছিল মৌজু হাদিসের হুকুম কি। মৌজু হাদিস এটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়, আর জয়ীফ হাদিস এটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়। কিন্তু উনি এখানে জয়ীফ হাদিসকে মৌজু হাদিসের সাথে একেবারে মিলিয়ে দিচ্ছে। মৌজু হাদিস বলাই জায়েজ নাই, মৌজু হাদিস উচ্চারণ করাও এটা হালাল হবে না একজন মুসলিমের জন্য। কেন? আল্লাহ নবী বলেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে কোনো মিথ্যা কথা প্রচার ও প্রসার করে, সে তার স্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নিল। যে কথা নবীজি বলে নাই, একজন মুসলিম হিসেবে নবীজির নামে কখনো মিথ্যা কথা চালাতে পারেন না। এই অনুমতি ইসলাম আপনাকে দেয়নি। তাছাড়া আপনি এই কিতাবটা যদি আপনি দেখেন, এই 160 আর 161 নম্বর পৃষ্ঠার মধ্যে যদি দেখেন, এই জায়গার মধ্যে কা ওয়ারকিন আলা দিলাইন, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এই অনুবাদক যে আছে, এই অনুবাদক সে ইমাম মাহমুদের কে প্রতিষ্ঠা করার জন্য, ইমাম মাহমুদ আমরা জানি যে তার শারীরিক সমস্যা আছে, সে চলাফেরা করতে পারে না, সে সবসময় শুয়েই থাকে, ওই তাকে প্রমাণ করতে গিয়ে এইখানে বিস্তারিত লম্বা চড়া আলোচনা করেছেন, ব্যাখ্যা উনি আলোচনা করেছেন। ওনার এই ব্যাখ্যার মধ্যে মোল্লা আলী কারির ব্যাখ্যাকে রদ করে দিয়েছেন, ইমাম নববীর ব্যাখ্যাকে রদ করে দিয়েছেন। কেমন জানি এই যে একজন আসে সে ইমাম মাহমুদের এইগুলো যে প্রচার করে তার মতো যুক্তি দিয়ে এগুলাকে প্রচার সাব্যস্ত করতে চাচ্ছে। ওনার এই বিষয়টা জানা দরকার। আমি যদি মোল্লা আলীর কারির কথাকে রদ করতে চাই, ইমাম নববীর কথাকে রদ করতে চাই, তাহলে অবশ্যই আমাকেও ওই ধরনের লোকের কথা দিয়ে রদ করতে হবে। এখানে কোনো কিছুই না। উনি এই জায়গার মধ্যে কা ওয়ারাকিন আলা দিল আইন, এটার মধ্যে ইমাম মাহমুদ এর ব্যাপারে একেবারে সাব্যস্ত করে দিচ্ছে, তার শারীরিক সমস্যা হবে, তিনি হাঁটতে পারবেন না, ই করতে পারবেন না। আর নেতা যে হবে যদি হাঁটতে না পারে, কোনো কিছু করতে না পারে, সে নেতা হতে পারে। এই দালালিটা অনুবাদক এখানে করেছে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর নাম নিয়ে। অতএব বোঝা যাচ্ছে এটা কোনোভাবেই খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কিতাব হতে পারে না। তাছাড়া এই এক ভাই এই বই সম্পর্কে খুবই চমৎকার কথা বলেছে। উনি একজন মুহাক্কিক আলেম। ইতিপূর্বেই তিনি যে আবু নুয়াইম হাম্মাদের ফিতান সম্পর্কে প্রায় 500 পৃষ্ঠার তিনি একটা কিতাবও লিখেছেন, পাণ্ডুলিপি আকারে আছে। ওই ভাই এই আজিফাতুল আজিফা সম্পর্কে গত দুই একদিন আগে একটা পোস্ট দিয়েছে, আমি আপনাদেরকে সেখান থেকে একটু পড়ে শোনাই। ভাইটির নাম হচ্ছে আবু রাফান সিরাজ। উনি ওনার ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্ট করেছেন, খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর আজিফাতুল আজিফা নামে আমার জানা মতে কোনো কিতাব নেই। উনি একজন মুহাক্কিক আলেম, নির্ভরযোগ্য একজন আলেম। উনি বলছেন আজিফাতুল আজিফা নামে আমার জানা মতে কোনো কিতাব নেই, কিন্তু বাংলা ভাষায় কিয়ামত সন্নিকটে নামে একটি কিতাব ছাপা হয়েছে, যেখানে বলা হয়েছে এটা খতিবে বাগদাদির আজিফাতুল আজিফা কিতাবের অনুবাদ। নাম দেখেই তো বোঝা যায় যে এই নামে খতিবে বাগদাদি কোনো কিতাব লিখবেন না। কেন? খতিবে বাগদাদির ফনই হচ্ছে উসুলে হাদিস, ইলমুল হাদিস। উনি কেন এই ফিতান সম্পর্কে, কিয়ামত সম্পর্কে লিখতে যাবেন? তো যাই হোক, উনি বলেন এরা কোথা থেকে পেল এই বই, নিশ্চিত বড় ধরনের কোনো সমস্যা হয়েছে। এক ভাই কিতাবটির পিডিএফও দিয়েছেন, এই কিতাবটির পিডিএফ কিন্তু আছে। সেখান থেকে অনুবাদকের ভূমিকা ও তার ভিতরের বিভিন্ন কাজ দেখে মনে হচ্ছে তাকে কঠিন তাজির করা উচিত। যে অনুবাদ যে করেছে সে চরম পর্যায়ের খেয়ানত করেছে, তো সে হাদিসে নববীর নাম ভাঙিয়ে শরীয়ত নিয়ে খেলাধুলা করছে। একসময় ফিতান নিয়ে বেশ আলোচনা হতো, কত আজগুবি কথা যে তখন শুনতাম। কয়েকজনের কাছে শুনেছি কিয়ামত নাকি 2032 সনে সংগঠিত হবে, পড়াশোনা করে তাই কি আর হবে। এখন অবশ্য ফিতানের প্রতি বাড়াবাড়িটা কম দেখছি, বিভিন্ন জনের ইলমি আলোচনার প্রভাবে সঠিকটা মানুষের ধীরে ধীরে জানতে শুরু করেছে। এরপরে উনি ওনার আসুনানুল ওয়ারেদা ফিল ফিতান এই সম্পর্কে একটা কিতাবের বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন। তো আমি চেষ্টা করব লিঙ্কটা ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিতে, আপনারা সেখান থেকে এটা পড়ে নিতে পারেন। তো এই ভাইও বলছে যে আজিফাতুল আজিফা এইটা খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কোনো কিতাবই না। তার মানে আমরা বুঝতে পারলাম যে ইমাম মাহমুদ এই কাফেলাটা যেরকম ভাবে মিথ্যা, ইমাম মাহমুদ নামটা যেরকম ভাবে মিথ্যা, জুয়েল আলী তার নামটাকে পরিবর্তন করে মাহমুদ হাবিবুল্লাহ দিয়েছে, এটা যেরকম ভাবে মিথ্যার আশ্রয়, হযরত ওমরের বংশধর এটা যেরকম ভাবে মিথ্যার আশ্রয়, তার কাছে এলহাম আসে এটা যেরকম মিথ্যার আশ্রয়, মুজাদ্দিদ এটা যেরকম মিথ্যার আশ্রয়, এই খতিবে বাগদাদির নাম দিয়ে আজিফাতুল আজিফা এই যে নামটা যে চালিয়ে দিচ্ছে এটাও মিথ্যার আশ্রয়, এবং এই কিতাবের মধ্যে তাদের হাদিসগুলো যে সন্নিবেশিত করা হয়েছে এগুলো হচ্ছে মিথ্যার আশ্রয়। প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে এখন একেবারে স্পষ্ট হয়ে গেছে যে আজিফাতুল আজিফা যারা এই কিতাবটি খতিবে বাগদাদির কোনো লিখিত কোনো কিতাব না, অতএব কিয়ামত সন্নিকট নামে এই যে কিতাবটি আছে এই কিতাবটি আপনারা কেউ কিনতে যাবেন না। এই কিতাবটি কিনতে গেলে আপনাদের 400 টাকা কিন্তু এমনি জ্বলে যাবে, এখান থেকে আপনারা কোনো কিছুই শিখতে পারবেন না। কেননা এই কিতাবের মধ্যে তর্জমার মধ্যে অনেক ভুল আছে, অনুবাদের মধ্যেও ভুল আছে, আর অনেক বেহুদা কথাবার্তাও লেখা আছে যেটা আমাদের ইসলাম ধর্মের সাথে যায় না। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে উপকারী মনে হয়েছে। অবশ্যই আপনারা ইনশাআল্লাহ কমেন্টে আমাকে জানাতে পারেন এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।